তোমাদের মধ্যে যে সকল আমার ভাই বোন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিয়েছো, তোমরা সকলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিলেও এখনও চিন্তামুক্ত হতে পারোনি। কারণ অনেকের ক্ষেত্রে একটা সাবজেক্ট খুব খারাপ হয়েছে, অনেকের ক্ষেত্রে দুটো, অনেকের ক্ষেত্রে বলছো তিনটে সাবজেক্টই আমার খারাপ হয়েছে, সেক্ষেত্রে কি আমি পাস করব। দেখো, এবছরের উচ্চ মাধ্যমিক বোর্ডের পরীক্ষার অফিসিয়াল নিয়ম নিয়ে বিস্তারিত আলোচনা করব। কোন ক্ষেত্রে তুমি পরীক্ষা খারাপ দিলেও পাশ করতে পারো, কোন ক্ষেত্রে তোমাকে পাশ করিয়ে দেবে, একদম জেনুইন অফিসিয়াল নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। কাজে সম্পূর্ণ ভিডিওটি দেখো, যারা ভালো পরীক্ষা দিয়েছো তারাও দেখো, যারা খারাপ পরীক্ষা দিয়েছো তারাও দেখো, কারণ প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট, কারণ অফিসিয়াল বোর্ডের নিয়মটাই তোমাদেরকে সরাসরি বিস্তারিত বলতে চলেছি। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো, আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে কিন্তু একেবারেই ভুলো না। দেখো, সবার প্রথমেই বলে রাখি উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। দেখো, ভিডিও শুরু করার আগেই তোমাদের প্রত্যেকে বলে রাখি, তোমরা কিন্তু নিজের স্মার্টফোনের মাধ্যমে তোমাদের রেজাল্ট দেখতে পারবে। তোমরা রীতিমতো যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করো ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট 2025, এই অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করলে তোমরা মাধ্যমিক ক্লিক করলেই সরাসরি তোমাদের অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বার এবং তোমার ডেট অফ বার্থ দিলেই কিন্তু তোমার রেজাল্ট সরাসরি অ্যাপের মাধ্যমে দেখে নিতে পারো। তোমাদের সুবিধার জন্য এই অ্যাপের লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে রাখবো, তোমরা অ্যাপটি ডাউনলোড করে রাখো। বের করার আগে আমরা প্রত্যেকে পরীক্ষা দিয়েছি, তাই না? এক্সাম দিয়েছি প্রত্যেকে, এবং এই এক্সাম কিছু সাবজেক্টের ওপর বেস করে আমরা দিয়েছি, কি সাবজেক্ট দিয়েছি, এবং সাবজেক্ট প্রত্যেকের ক্ষেত্রে সমান না। কেউ 5টা সাবজেক্টে পরীক্ষা দিয়েছে উচ্চ মাধ্যমিক, কেউ 6টা সাবজেক্টে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। উভয়ের ক্ষেত্রে রুলসটা আলাদা, গ্রেস মার্কসেরও বিষয়টা আলাদা, সমস্তটা আমি ডেফিনেশন দেবো। তার আগে কিছু বেসিক বিষয় তোমাদের প্রত্যেককে জানতে হবে। যেমন তোমাদের প্রত্যেকের বাংলা রয়েছে, প্রত্যেকের ইংলিশও প্রত্যেকটা ছাত্রছাত্রীর রয়েছে, বাংলা ইংলিশ কম্পালসারি প্রত্যেকটা ছাত্রছাত্রীর বাংলা ইংলিশ উভয় সাবজেক্টে কিন্তু রয়েছে। এবং আমি ধরে নিলাম তোমাদের এর সাবজেক্ট 3 রয়েছে, সাবজেক্ট 4 রয়েছে, সাবজেক্ট 5 রয়েছে এবং সাবজেক্ট 6 রয়েছে। এই যে বললাম 6টা সাবজেক্ট, এখানে বাংলা ইংলিশ তো প্রত্যেকের রয়েছে, বাংলা ইংলিশ তো প্রত্যেকটা সাবজেক্ট 1 এবং সাবজেক্ট 2, বাংলা ইংলিশ তো কম্পালসারি প্রত্যেকটা ছাত্রছাত্রীর রয়েছে, এবং সাবজেক্ট 3, সাবজেক্ট 4, সাবজেক্ট 5, সাবজেক্ট 6 প্রত্যেকটা ছাত্রছাত্রীর ক্ষেত্রে আলাদা। কারণ কেউ সায়েন্স নিয়েছে, সায়েন্সের মধ্যে কেউ হয়তো তোমার হচ্ছে কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি বা ম্যাথামেটিক্স নিল, কেউ হয়তো আর্টস নিয়েছে, history, geography, political science, education বিভিন্ন সাবজেক্ট নিয়েছে, বা কেউ কমার্সের রয়েছে অ্যাকাউন্টেন্সি, বিজনেস স্টাডিজ বা কস্ট ট্যাক্স বিভিন্ন রকম সাবজেক্ট নিয়েছে। সেই কারণে আমি সাবজেক্ট 3, সাবজেক্ট 4, সাবজেক্ট 6 দিয়ে বোঝাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এক্ষেত্রে এই যে বাংলা হোক বা প্রত্যেকটা সাবজেক্টে আমরা জানি একটা রিটেন এক্সাম আর একটা হচ্ছে প্রজেক্ট হয়, তাই না? একটা রিটেন এক্সাম এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল হয়ে থাকে। তো এক্ষেত্রে তোমাদের প্রত্যেককে বলে রাখি যে বাংলার ক্ষেত্রে যদি বলি তোমাদের হচ্ছে 80-তে কি হচ্ছে তোমাদের রিটেন এক্সাম লিখিত পরীক্ষা 80-তে এবং ইংরাজিও কিন্তু লিখিত পরীক্ষা 80-তে। এবার এই যে প্রজেক্ট রয়েছে, প্রজেক্ট হচ্ছে 20-তে, টোটাল 100-তে পরীক্ষা এবং ইংলিশেও কিন্তু তোমার প্র্যাকটিক্যাল আর তোমার হচ্ছে বা প্রজেক্ট 20-তে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা প্রত্যেকে জানি যে আমাদের এর কত পার্সেন্ট লাগে পাস করতে গেলে 30%। তো এখানে যদি আমরা তোমার 80-র 30% বের করি, মানে এই পার্সেন্ট উঠে গেলে 100 আসে, তোমরা সিম্পল ব্যাপার, এই 0 0 0 0 কেটে দিলে 24 মার্কস আমাদের পাস করতে গেলে পেতে হবে। এখানেও সেম জিনিস ইস আমাদের কিন্তু 24 মার্কস পেতে হবে বাংলা ইংলিশে পাস করতে গেলে। এবং প্রজেক্টেও কিন্তু তোমাদের এর এখানে 30% এই পাস, সেক্ষেত্রে প্রজেক্টেও কিন্তু 20-তে তোমাদের 6 পেতে হবে এবং এখানেও 20-তে কিন্তু তোমাদের 6 পেতে হবে। মানে বুঝতেই পারছো বাংলা ইংলিশে পাশ করার জন্য অফিসিয়াল যে নিয়ম, ও আমি পরে বলছি গ্রেস মার্কস বা কম হলে কি হবে না হবে পরে বলছি। তো সেক্ষেত্রে তোমাদের 24 মার্কস বাংলায় লাগবে, ইংরাজিতেও 24 মার্কস লাগবে এবং প্রজেক্টেও 6 মার্কস 6 মার্কস পেতে হবে। কেউ যদি প্রজেক্ট জমা না দিয়ে ধরো এখানেই 30 পেয়ে গেল তাহলে কিন্তু ফেল, মানে প্রজেক্টেও পাস করতে হবে। এবং প্রজেক্টে তো স্কুল থেকে পাস করিয়ে দেয়, প্রজেক্ট জমা দেওয়া বা প্রজেক্টে অ্যাটেন্ড করা বা প্র্যাকটিক্যাল অ্যাটেন্ড করা মানেই তোমরা পাস করে গেছো। এখানে অনায়াসে তোমাদের 20-র মধ্যে 18, 15 প্লাস তোমরা পাবে। এবার কথা হচ্ছে রিটেন এক্সাম। রিটেন এক্সামে 80-র মধ্যে যেটা মেন বিষয়, রিটেন 80-র মধ্যে তোমাদের কিন্তু 24 পেতে হবে। এবার যদি কিছু নম্বর কম থাকে বা কত নম্বর কম থাকলে তোমাকে দিয়ে দেবে সেটা বলছি। তার আগে বলে রাখি সাবজেক্ট 3, ধরো কাউর এখানে রয়েছে এমন একটা সাবজেক্ট যেটা 80-তে পরীক্ষা, 80-তে পরীক্ষা হলে বললাম যে 30% এ তোমাদের অর্থাৎ 24 নম্বর পেতে হবে। যদি কোনো সাবজেক্ট ধরো 70-এ পরীক্ষা হয়, ঠিক আছে, 70-এ পরীক্ষা হচ্ছে, তাহলে কত নম্বর তোমাকে পাস করতে গেলে তুলতে হবে? দেখো 30/100, এখানে 0 0 0 0 কেটে গেল, মানে 21 নম্বর তোমাকে কিন্তু পেতে হবে। ক্লিয়ার? এবার এখানে যদি ভালো করে লক্ষ্য করো, এটা গেল আমাদের লিখিত পরীক্ষা রিটেন। আমি যদি প্রজেক্টের কথা বলি, যে সাবজেক্টে টোটাল তো 100-তে পরীক্ষা, যে সাবজেক্টে তোমাদের কি হচ্ছে 80-তে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, সে সাবজেক্ট নিশ্চয়ই 20-তে প্রজেক্ট হবে। আর 20-তে প্রজেক্ট হলে মানে 30/100, মানে তোমাকে প্রজেক্টে 6 পেতে হবে পাস করার জন্য। আর যে সাবজেক্ট 70-এ লিখিত পরীক্ষা, সে সাবজেক্ট কত, 30-এ প্রজেক্ট হবে, ঠিক আছে, 30-এ প্রজেক্ট হবে, তাহলে হচ্ছে 30/100 ও তোমাদের এখান থেকে কেটে গেলে হচ্ছে 9 নম্বরে পাস। এবার কোনো কোনো সাবজেক্ট এরকমও থাকে যে 60 নম্বরের হয়, 60 নম্বরের তোমাদের লিখিত পরীক্ষা হয় বা আরও কম নম্বরেরও হয়, কিছু কিছু সাবজেক্ট রয়েছে। তো সেক্ষেত্রে সেম জিনিস তোমাদের এখানে কত হয়ে যাচ্ছে, এখানে 18-তে পাস 60 হলে, আর এখানে যদি 60-এ পরীক্ষা হয় লিখিত, আর 40-এ কি হয়ে যাবে তোমাদের প্রজেক্ট হবে এবং 40-এও তোমাদের কি হচ্ছে 12 পেতে হবে, ঠিক আছে। এই হচ্ছে পাসের নিয়ম, একদম ক্লিয়ার করো। যদি আসতে হয় তোমাদের 24 এখানে যেমন তুলতে হবে তেমন প্রজেক্টেও তুলতে হবে। অনেকেই বলো যে প্রজেক্ট জমা দিইনি স্যার, অমুক সাবজেক্টে আমি পাস করবো, ইম্পসিবল। রুলস অনুযায়ী প্রজেক্টে তুমি যদি নাম্বার না পাও, প্রজেক্ট যদি ক্লাস অ্যাটেন্ড না করো, জমা না দাও, তাহলে তুমি ফেল করছো। এবার স্কুল কি করে, নিজের থেকে অনেক ছাত্রছাত্রীকে প্রজেক্ট জমা না দিলেও বোর্ডে নাম্বার পাঠিয়ে দেয়, কারণ স্কুলের ওপর প্রজেক্টটা থাকে। সেক্ষেত্রে বেশিরভাগ স্কুল প্রজেক্ট না জমা দিলেও কিছু কিছু ছাত্রছাত্রীদের নাম্বার দিয়ে দেয়, ন্যূনতম 5 নম্বরটা দিয়ে দেয় যাতে তারা পাস করে। কারণ প্রজেক্ট এ ফেল মানেই সম্পূর্ণ ফেল। তোমাকে প্রজেক্ট রিটেন এক্সামেও যেমন 30% তুলতে হবে, প্রজেক্টেও 30% তুলতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি ফেল করবে। এই হচ্ছে রুলস। এবার একটু আমাকে বুঝতে হবে যে এখানে যদি কোনো একটা সাবজেক্ট আমি ফেল করি তাহলে কি আমি পাস করব? অবশ্যই। এখানে ব্যাপারটা এখানে একটু ক্লিয়ার করতে হবে। দেখো বাংলা ইংলিশ এই দুটো সাবজেক্ট কিন্তু, এই যে ফার্স্ট দুটো সাবজেক্ট বললাম, এটা কম্পালসারি সাবজেক্ট। কি বললাম? বাংলা ইংলিশ কিন্তু কম্পালসারি সাবজেক্ট। That's why আমি যদি বাংলায় ফেল করি বা ইংরাজিতে ফেল করি তাহলে আমি সম্পূর্ণভাবে ফেল করব, কেউ আমাকে আটকাতে পারবে না। বাংলা ইংলিশে ফেল মানে তুমি সম্পূর্ণ ফেল অফিসিয়াল বোর্ডের নিয়ম অনুযায়ী। আর এক্ষেত্রে যদি তোমরা দেখা যায় এই যে তার বাদবাকি যে বাংলা ইংলিশ বাদে যে চারটে সাবজেক্ট রয়েছে, মানে 3 নম্বর 4 নম্বর 5 নম্বর 6 নম্বর যে সাবজেক্টগুলো তোমার রয়েছে, তার মধ্যে যদি কোনো কারণে যে কোনো একটা সাবজেক্টে তুমি ফেল করো, ঠিক আছে, কোনো কারণে ধরো প্রজেক্ট জমা দাও উনি প্রজেক্টে ফেল করেছো বা রিটেনে ফেল করেছো, তাহলে ওই সাবজেক্টটাই পুরো ফেল। তো ওই সাবজেক্টটা যদি ফেল করো তাহলে তোমার কি হয়ে যাবে, তাও তুমি কি হচ্ছে একটা সাবজেক্টে যদি ফেল থাকে, তাও তুমি কিন্তু পাস করে যাবে, কোনো রকম অসুবিধা নেই, কারণ সেই ফেল করা সাবজেক্টটা হয়ে যাবে তোমার ফোর্থ সাবজেক্ট এবং বাদ বাকি সাবজেক্টগুলো তোমাদের মেন সাবজেক্ট হবে এবং তারপরে তুমি কিন্তু পাস করবে। এটা হলো ওভারঅল বিষয়, ক্লিয়ার হয়েছে? এইবার এইখানে তোমাদের অনেক ক্ষেত্রে দেখা গেছে অনেকের 5টা সাবজেক্টই রয়েছে, 6 নম্বর সাবজেক্টটাই নেই। তাহলে কিন্তু তোমাদের এই যে 5টা সাবজেক্ট, যাদের যাদের 5টা সাবজেক্ট রয়েছে, মানে 6 নম্বর সাবজেক্ট নেই, বাংলা ইংলিশ এবং 3টে এক্সট্রা সাবজেক্ট রয়েছে, টোটাল 5টা সাবজেক্ট রয়েছে, তাহলে কিন্তু 5টা বিষয়ে এই কিন্তু 30% করে প্রজেক্ট এবং লিখিত পেতে হবে, তাহলেই কিন্তু তোমরা পাস করবে, আদারওয়াইজ কিন্তু অফিসিয়াল নিয়ম অনুযায়ী ফেল করবে। এবার একটা মজার বিষয় আছে, কি বলতো, অনেকে এই বিষয়টা জানে না এখনও পর্যন্ত, বেশিরভাগ তোমার ইউটিউব চ্যানেলে এই বিষয়টা কখনো উল্লেখ করে না যে বাংলা ইংলিশ নাকি ফোর্থ সাবজেক্ট হতে পারে না। না, বাংলা ইংলিশও ফোর্থ সাবজেক্ট হতে পারে। কখন? বাংলা ইংলিশে ফেল করলে ফেল, তখন সেটা ফোর্থ সাবজেক্ট হবে না। কিন্তু মজার বিষয় এটাই, ধরো বাংলা ইংলিশে তুমি পাস করেছো, তোমাদের ন্যূনতম পাস রয়েছে, মানে তোমরা 5 নম্বর পেয়েছো বাংলা ইংলিশে, প্রজেক্ট প্র্যাকটিক্যাল মিলিয়ে 30% 30% করে 30-এর বেশি পেয়েছো, তুমি পাস করে গেছো। কিন্তু এক্ষেত্রে ধরো তুমি বাংলায় পাস করেছো, ইংরাজিতেও তুমি পাস করেছো, তুমি বাংলায় পাস করে প্রজেক্ট প্র্যাকটিক্যাল দুটো মিলিয়ে পেয়েছো হচ্ছে, আমি ধরে নিলাম যে তুমি তোমার 80 পেয়েছো, ইংরাজিতে কোনো কারণবশত তুমি 45 পেয়েছো, অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে ধরো এখানেও তুমি কম করে 83 পেয়েছো, 72 পেয়েছো, ও 82 পেয়েছো, 92 পেয়েছো, এরকম নাম্বার পেয়েছো, প্রত্যেকটা সাবজেক্টই পাস করেছো। ফেল করলে এখানে 30-এর কম পেলে ফেল এই দুটোর মধ্যে, কিন্তু তখন এটা ফোর্থ সাবজেক্ট হবে না। ফেল করলে বাংলা ইংলিশ কম্পালসারি সাবজেক্টটা ফোর্থ সাবজেক্ট কখনোই হবে না। যদি তুমি পাস করো এবং প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে বাংলা বা ইংলিশে যদি কম পাও, সেটা ফোর্থ সাবজেক্ট হয়ে যায়। এটা কিন্তু অনেকেই জানে না, সেটা ফোর্থ সাবজেক্ট, সেই নাম্বারটা অ্যাকচুয়ালি যোগ হয় না, কোনো অসুবিধা নেই, সেটা নিয়ে এগিয়ে যেতে পারবে, কোনো রকম অসুবিধা নেই, সেটা কিন্তু ফোর্থ সাবজেক্ট হয়ে যায়। মানে বুঝতেই পারলে বাংলা ইংলিশে যদি ফেল করো তো 5 নম্বর না ওঠে, তাহলে সেটা ফোর্থ সাবজেক্ট হচ্ছে না, সেটা সম্পূর্ণভাবে তুমি ফেল করছো। যদি সব সাবজেক্টে তুমি পাস করো বা ধরো এই যে তোমার এই 6টা সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্টে তুমি ফেল করলে, বাদ বাকি সব সাবজেক্টে পাস করেছো, এবং যে সাবজেক্টগুলোতে তুমি যে 5টা সাবজেক্টে পাস করেছো বা 6টা সাবজেক্টে পাস করেছো, সেই সাবজেক্টগুলোর মধ্যে সবথেকে কম যদি বাংলা ইংলিশের মধ্যে যে সাবজেক্টটা তুমি পাবে সেই সাবজেক্টটা ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। সাথে এছাড়া অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে, কি আছে বলতো, যে আমার 80-তে পরীক্ষা আর তোমার হচ্ছে রিটেন এক্সাম 80-তে এবং প্রজেক্ট হচ্ছে 20-তে। অনেকে এটা মনে করো যে আমি 80-র মধ্যে পেয়ে গেছি 50 আর রিটেনে 20-র মধ্যে পেয়ে গেছি হচ্ছে তোমার হচ্ছে 4, তাহলে আমাদের যোগ করলে তো তোমার 54 হচ্ছে, তাহলে 30-এর থেকে তো এটা বেশি, তাহলে আমার পাস করার কথা না, পাস করবে না, এখানেও পাস করবে না। ইনফ্যাক্ট ধরো এখানে তুমি পেয়ে গেলে 80-র মধ্যে 20, এখানে প্রজেক্ট যেটা আছে প্রজেক্টে পেয়ে গেলে 20-র মধ্যে 20, যোগ করলে কত হচ্ছে 20 প্লাস 20 40 হয়ে যাচ্ছে তোমার, কিন্তু 30-এর থেকে বেশি হয়েও তুমি ফেল করবে, পাস করবে না তোমরা। কারণটা কি? কারণ হচ্ছে তোমার প্রজেক্টেও ইন্ডিভিজুয়ালি পাস করতে হবে, প্র্যাকটিক্যালেও ইন্ডিভিজুয়ালি পাস করতে, কারণ তোমাদের লিখিত পরীক্ষাও ইন্ডিভিজুয়ালি পাস করতে হবে এবং প্রজেক্টেও ইন্ডিভিজুয়ালি পাস করতে হবে। এখানে 24 নম্বর তোমার পেতেই হবে 30%, এখানে 20 30% 6 নম্বর তোমাকে পেতেই হবে। আদারওয়াইজ তুমি ধরো 80 পেয়েও, মানে ধরো 80-তে পরীক্ষা হচ্ছে, 80-তে 80 পেলে কিন্তু প্রজেক্টে 6 রয়েছে, আর 6 নম্বর তোলার কথা, তুমি কোনো কারণে 6-এর কম পেয়েছো বা পরীক্ষা দাওনি, 0 দিয়ে দিয়েছে স্যার, তাহলে 80-তে 80 পেয়েও লিখিত পরীক্ষায় তুমি ফেল করে যাবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, 80-তে 80 পেলেও তুমি কিন্তু ফেল করে যেতে পারো। ক্লিয়ার? এটা কিন্তু বোর্ডের রুলস রেগুলেশন, অনেকেই বোঝো না। আর গ্রেস মার্কসের কথা যদি বলি, আমি এখানে পুরো বিষয়টা বললাম। গ্রেস মার্কস নিয়ে আমি বলবো, ধরো বাংলায় বা কোনো সাবজেক্টে ধরো 24-এ পাস, আর সেক্ষেত্রে তুমি 24 পাচ্ছ না, 3-4 নম্বর কম আছে, তাহলে কিন্তু তোমাকে গ্রেস মার্কস দিয়ে দেওয়া হয়। বিগত বছরেও দেওয়া হয়েছিল, এবছরেও দেওয়া হবে, কাজে চিন্তা করার কোনো বিষয় নেই। গ্রেস মার্কস নিয়ে আমি তোমরা বললে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো, যেখানে উচ্চ মাধ্যমিকে গ্রেস মার্কসের রুলস রেগুলেশন আমি আলোচনা করব। যখন খাতা দেখবে, দেখা অলরেডি খাতা আসা শুরু হয়েছে, দেখা এখনও শুরু হয়নি। আমাদের এলাকায় পরিচিত যে শিক্ষকরা রয়েছে তাদের থেকে আমি ফিডব্যাক পাইনি, যখনই পাবো তখনই আমি তোমাদের ডেডিকেটেডভাবে বলে দেবো যে উচ্চ মাধ্যমিকে খাতা দেখার অফিসিয়াল রুলস কী। বাদ বাকি তোমরা প্রত্যেকে ভালো রেজাল্ট করবে এটাই আশা রাখি, কারণ আমি সবসময় পজিটিভিটি প্রদান করি। তোমরা প্রত্যেকে পাস করছো, সেই পজিটিভিটির মধ্যে দিয়ে ভিডিওটি শেষ করছি। তোমার আর কত নম্বর তুমি টার্গেট করেছো উচ্চ মাধ্যমিকে সেটা কমেন্ট সেকশানে জানাতে একেবারেই ভুলো না। এবং কলেজে যদি পড়াশোনার সাথে সাথে চাকরি করতে চাও তাহলে কলেজে ইন্টার্নশিপ প্রোগ্রাম নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি, এখানে বা এখানে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। আর সম্পূর্ণ ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখছো তারা অনেক কিছু জানতে পেরেছো। তোমাদের যে বন্ধুরা উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদেরও ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারাও সম্পূর্ণ বিষয়টা জানতে পারে। ধন্যবাদ।